Hello friends, welcome to my channel. আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপি হচ্ছে কুমড়ো ফুলের বড়া। তো এটা বানানোর জন্য লাগবে কুমড়ো ফুল, সেটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি এবং জল ঝরিয়ে এখানে রেখেছি। একটা বাউলের মধ্যে বেসন নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ। এরপর এর মধ্যে দু চামচের মতো চালের গুঁড়ো অ্যাড করব। চালের গুঁড়ো অ্যাড করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা। এর মধ্যে এক চামচের মতো আদা কাঁচা লঙ্কা পেস্ট অ্যাড করে দিলাম। এরপর এর মধ্যে দেবো একটু সামান্য হলুদ গুঁড়ো। এরপর এর এর মধ্যে অ্যাড করব গোলমরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি একসাথে গুঁড়ো করে রেখেছি, সেটা একটু হালকা অ্যাড করব। দেবো একটু গোটা জিরে, একটু কালো জিরে, আর দেবো স্বাদ মতো নুন। এবার এটা জল দিয়ে একটা বেটার তৈরি করে নেব। দেখুন আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। ব্যাটারটা ঠিক এরকম হবে, না পাতলা না মোটা। এটা যত বেশি ফেটাবেন, যত বেশি নাড়তে থাকবেন, তত জিনিসটার টেস্ট ভালো হবে, বড়া তত টেস্টি হবে এবং ক্রাঞ্চি হবে, মুচমুচে ভাবটা তবেই আসবে। তো এটা আমি যে তৈরি হয়ে গেছে আমার ব্যাটারটা, এবার এটা আমি মোটামুটি পনেরো কুড়ি মিনিটের মতো এরকমভাবে রেখে দেবো ঢাকা দিয়ে। ফিরে আসছি পনেরো কুড়ি মিনিট পর, সঙ্গে থাকুন। আমরা ফিরে চলে এসেছি পনেরো মিনিট পর। এর মধ্যে এবার এই ব্যাটারের মধ্যে একটু পোস্তর দানা অ্যাড করব। পোস্তর দানা দিলে ওপর থেকে দেখতেও বেশ ভালো লাগে আর খেতেও বেশ ভালো লাগে। পোস্তর যে টেস্টটা সেটাই বড়ার মধ্যে কিছুটা পাওয়া যায়। ভালো করে নাড়িয়ে নিয়েছি, ভালো করে মিশিয়ে নিলাম। আর এই যে ফুলগুলোকে এই ব্যাটারের মধ্যে এরকমভাবে ডোবাবো, এটাকে অয়েলে ফ্রাই করব। এখানে আমি ফ্রাই করার জন্য সানফ্লাওয়ার অয়েল ইউজ করেছি। তো তোমরা নিজেরা যেটা যে অয়েলটা পছন্দ করো বা যেটা যারা খাও বাড়িতে, তারা নিজেদের মতো করে সেটা ব্যবহার করবে। আমরা যেহেতু সানফ্লাওয়ার অয়েলটা ইউজ করি, ওই জন্য আমি সানফ্লাওয়ার অয়েলেই বড়াগুলো ফ্রাই করব। কম আছে, গ্যাসটা কমিয়ে রেখে হালকা হালকা করে ভেজে তুলে নিতে হবে।
এক সাইডটা হয়ে গেছে, আমি আরেক সাইডটা ঘুরিয়ে দিলাম। করে এই বড়াগুলো যত কম আছে, হালকা আঁচের মধ্যে ভাজা হবে, ততটাই খেতে মুচমুচে হবে, টেস্টি হবে। এই বড়াগুলো এতটাই মুচমুচে হয়, এতটাই টেস্টি হয়, যদি এখানে কেউ খায় পাশের রুম থেকে শোনা যায় যে কেউ বাইরে বসে বড়া খাচ্ছে, কিছু খাচ্ছে, এতটাই মুচমুচে হয় এটা। দেখো আমার দু সাইডটা বেশ ভালো করে ফ্রাই হয়ে গেছে। উল্টে পাল্টে দু সাইডে ভালো করে ভেজে নিয়েছি, লাল লাল করে ভেজে নিয়েছি। তো এবার এটা আমি তুলে নেব, এটা আমি তুলে নেব আর বাকি বড়াগুলো এরকমভাবেই ঠিক ভেজে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এরকমভাবে সেম সেমভাবে সব বড়াগুলো ভেজে নিয়েছি। আমার কুমড়ো ফুলের বড়া একদম তৈরি হয়ে গেছে। তোমরাও এভাবে বানিও, বানিয়ে খেও, কেমন হয়েছে অবশ্যই জানিও। এবং আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, তাহলে এই সুন্দর সুন্দর রেসিপি তোমরা বাড়িতে বসেই পেয়ে যাবে। Thank you for watching.